আলিশা দেখ, তোর জন্য একটা জিনিস এনেছি।
কি হয়েছে আপু?
দাঁড়া দেখা,
কি হয়েছে আপু? কি জিনিস এনেছো তুমি আমার জন্য?
দেখবি?
হ্যাঁ দেখো।
দেখাচ্ছি। এই দেখ, তোর জন্য একটা পুতুল এনেছি।
ওয়াও, কি সুন্দর পুতুল! তুমি এটা কোথা থেকে পেলে?
এটা আমি মেলা থেকে পেয়েছি।
ও খুব সুন্দর। আপু আর কারোর জন্য কিছু আনোনি?
হ্যাঁ এনেছি, আমার বোনের জন্য এনেছি। আমার বোন আঁকা করে তো, এই জন্য রংটা এনেছি।
কই দেখি। ওয়াও, কি সুন্দর। আমি আপুর বোন হয় না বলে আমার জন্য পুতুল দেওয়া হচ্ছে, আর আপুর বোনকে এত সুন্দর রং দেওয়া হচ্ছে। আমি এটা নেবো না আপু, আমি এটা নেবো না, তুমি তোমার বোনকে দাও, ধরো।
কেন? আমি এটা তো বেশি দামে কিনেছি আমি।
না আমার লাগবে না।
কেন?
না, কত ভালোবাসা, কত ভালোবাসা, আমি এটা নেবো না।
আচ্ছা ঠিক আছে,
আমি তাহলে এটা নিয়ে যাচ্ছি, টাটা।
ভালোই হলো, আমার বোন বেশি টাকার জিনিস পেয়ে গেল। হুম।